S I R আবহে ফের বিজেপি ও নির্বাচন কমিশনকে তোপ তৃণমূল নেতার। S I R এর নামে অসুরের দল জোর করে বাংলায় আসতে চাইছে, মমতা বন্দ্যোপাধ্যায় সেই অসুরকে বধ করবে, এমনই মন্তব্য করলেন তৃণমূল নেতা। বিজেপিকে কড়া বার্তা জেলা তৃণমূল সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী। কি বলেছেন তিনি শোনাবো আপনাদের।
ইলেকশন কমিশনার যিনি অমিত শাহের সেক্রেটারি ছিলেন, সেই বসকে এখন ইলেকশন কমিশনের বস করে দিচ্ছে। তারা ভাবছে S I R করে বিহার দখল করে নি, এবার বাংলা দখল করবো। বাবা, বাংলার মাটি দুর্জয় ঘাটি, জেনে রাখো দুর্বৃত্ত। মা কালী রূপে, মা দুর্গা রূপে যিনি বাংলার মুখ্যমন্ত্রী, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তাই অসুররা যদি আসে, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানং অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম। সে অসুর বধের দায়িত্ব নেবে মমতা বন্দ্যোপাধ্যায় আগামী দিনে।
দেখো, পরিষ্কারভাবে সেই বার্তা তিনি দিয়েছেন বিজেপিকে এবং তিনি বলেছেন যে অসুরের মতো যদি কেউ জোর দখল জোর জবরদস্তি করে বাংলায় ঢোকার চেষ্টা করে তাহলে কিন্তু মাতৃরূপে মমতা বন্দ্যোপাধ্যায় সেই অসুর বধ করার জন্য কিন্তু প্রস্তুত রয়েছেন। সুতরাং S I R কে সামনে রেখে এই কাজ করা যাবে না, এই স্পষ্ট বার্তা তিনি পাণ্ডবেশ্বর থেকে দিয়েছেন। এবং পাল্টা বিজেপি নেতৃত্ব কিন্তু খোঁচা যে ছাব্বিশে নির্বাচনে পরাজয় নিশ্চিত বুঝতে পেরেই কিন্তু বিধায়ক এসব বলছেন, কারণ আদতে এর মধ্যে কোনো সারবত্তা নেই। দুর্গাপুরে যে ইসিএল এর রয়েছে, সেই ইসিএল এ কয়লা শ্রমিকদের বেতনে অনিয়মিত বেতন এবং বেশ কিছু দাবি দাবাকে অভিযোগকে সামনে রেখে কিন্তু এই বিক্ষোভ কর্মসূচি ছিল। সেই বিক্ষোভ কর্মসূচির মঞ্চ থেকে কিন্তু সরাসরি বিজেপিকে হুঁশিয়ারি S I R ইস্যুতে পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী।
ধন্যবাদ রাজেশ। আপনাদেরও শোনাবো বিজেপি বিধায়ক লক্ষণচন্দ্র ঘড়ুই কি বলছেন তিনি।
পাল্টা বক্তব্য দিয়ে পরে মানুষকে বিভ্রান্ত করে কোনো লাভ হবে না। মানুষ ঠিক করে নিয়েছেন ছাব্বিশ সালে বিসর্জন হবে তৃণমূল কংগ্রেসের, তারপরে সারা শিল্পাঞ্চল জুড়ে, বাংলা জুড়ে শ্রমিকদের স্বস্তি আসবে। আজকে দেড় কোটি বেকার যুবক বাংলাদেশের বাইরে চলে গেছেন, তাদের ফিরিয়ে আনা হবে। দুর্গাপুরে শিল্প হবে, দুর্গাপুরে শান্তি ফিরবে এবং কয়লা শিল্পের অগ্রগতি হবে, চুরি বন্ধ হবে। চিন্তার কারণেই একটু ওয়েট করুন।